ভার্চুয়ালি পূর্বমেদিনীপুরে ১৭টি পূজার সাথে হলদিয়া আজাদ হিন্দ নগর পূজার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান। ২১শে সেপ্টেম্বর রবিবার দেবীপক্ষের সূচনায় পূর্ব মেদিনীপুর জেলায় ভার্চুয়ালি প্রায় ১৭টি পুজোর উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তমলুক থেকে পাঁশকুড়া, কাঁথি থেকে দীঘা, নন্দকুমার থেকে শিল্পশহর হলদিয়া, নানা প্রান্তের পুজোর উদ্বোধন হয়। প্রত্যেকটি জায়গায় জেলা প্রশাসন ও পুলিশ অফিসারদের পাশাপাশি জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। প্রত্যেকটি পুজো মণ্ডপ শেষ মুহূর্তে সাজানো, শেষ মুহূর্তের ভার্চুয়ালি প্রোগ্রামে সমস্ত রকম কর্মসূচি সম্পন্ন হয়। মহালয়া ২১শে সেপ্টেম্বর রবিবার। এছাড়াও এরপর থেকে ধারাবাহিকভাবে মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি এই জেলার পুজোর উদ্বোধন করবেন। জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর থেকে পুজো কমিটির তালিকা প্রস্তুত করার কাজ চলছে। তমলুক শহরে বিগত কয়েক বছরের মতো এবারও রাজবাড়ির ময়দানে আদি তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজবাড়ী ময়দানে জেলার মূল অনুষ্ঠানটি হবে, যেখানে জেলাশাসক পূর্ণেন্দু মাঝি, পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এছাড়া অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসক, ডেপুটি ম্যাজিস্ট্রেট, বিডিও, পুলিশ অফিসাররা অন্যান্য জায়গায় উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছিল, রবিবার দেবীপক্ষের সূচনায় পাঁশকুড়া স্টেশন বাজার, সর্বজনীন স্টেশন বাজার, নন্দকুমার দক্ষিণ নারকেলদা, প্রগতি সংঘ, চণ্ডীপুরের চৌখালি সার্বজনীন হাঁসচড়া সার্বজনীন পুজোর উদ্বোধন করেন। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তমলুক শহরের হাসপাতাল মোড়ের ডিস্ট্রিক্ট কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন, মহিষাদলের গেওয়াখালী বাজার, হলদিয়ার আজাদ হিন্দ নগর বার বাসুদেবপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করেন। প্রত্যেকটি জায়গায় অনুষ্ঠান হয়। এছাড়াও কন্টাই ইউথ গিল্ড ক্লাব চৌরঙ্গি, শেরপুর তেলেঙ্গাবার সর্বজনীন, এছাড়াও সেন্ট্রাল দুর্গোৎসব কমিটির রামনগর বাজার ব্যবসায়ী সমিতি, দীঘা সর্বজনীন, এগরা স্বপ্ননীর, টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক ক্লাবের পুজো আজ মহালয়াতেই উদ্বোধন হয়। শিল্প শহর হলদিয়া আজাদনগরে ভার্চুয়ালি মুখ্যমন্ত্রীর পুজো উদ্বোধনে উপস্থিত ছিলেন হলদিয়ার মহকুমা শাসক তথা পৌরসভার পৌর প্রশাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়, ছিলেন Additional SP Manoranjan Ghosh, IC Rajshri Dutta, officer in charge Haldia Swarup Kumar Ghosh, Barun Baidya, Sanjay Debnath, Upendra Kumar Dubey, তথ্য সংস্কৃতি দপ্তর হলদিয়ার ঋতুপর্ণা হালদার। এছাড়াও ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। সংস্থার সভাপতি মালবিকা ভট্টাচার্য, পুজো কমিটির সভাপতি মৌ মুখার্জি, সম্পাদক গোপাল প্রসাদ দত্ত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন, আমাদের এই ভার্চুয়ালি উদ্বোধন কত বছর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, এবারও করলেন। আমরা খুব আনন্দিত, উৎসাহিত। আগামী পুজোর কটা দিন এই এলাকার সমস্ত মানুষকে নিয়ে আমরা মেতে উঠব। প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আমাদের মণ্ডপে ভার্চুয়াল মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন এবং প্রশাসনিক কর্মকর্তারা আমাদের এই মঞ্চে উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি আমাদের এই পুজো মণ্ডপ আরও
বিধায়ক আছে, তাছাড়া অন্যান্যগুলোতে ডিএম, এসপি, একেবারে পাঁশকুড়া থেকে শুরু করে তমলুক থেকে শুরু করে এবং একেবারে মহিষাদল থেকে শুরু শুরু করে সবাই আছে। সবাইকে আমাদের পুজোর শুভকামনা। মা বোনেরাও সাজুগুজু করে খুব সুন্দর এসছেন, দেখতে খুব ভালো লাগছে। ভাই বোনেরা, ভাইয়েরাও নানা রকম উত্তরীয় পরে এসছেন। মায়ের মূর্তি খুব ভালো। আপনারাই তো প্যান্ডেল করেন কলকাতায় এসে। আমি ওখানে চণ্ডীপুরে কাবুলকেও দেখতে পাচ্ছি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন।
অনেক অনেক শুভ শারদীয়া সকলকে।
এই জেলার পরবর্তী পুজোগুলো হলো এগরা স্বপ্ননীড়, কসবা এগরা ওয়ার্ড 101, ওয়ার্ড 1 নম্বর, Tikrapara rainbow athletic club Patashpur, Contai Youth Ramnagar বাজার ব্যবসায়ী সমিতি রামনগর এবং
হয়ে গেছে আপনাদের কাজ কমপ্লিট। হয়ে গেছে।
আমি ওদের বলবো না, সবাই আছে। এবং সেদিন ওরা আমাদের কথা শোনেনি। এবং এখন যখন হলো, আপনারা কি জানেন সেন্ট্রাল গভর্নমেন্ট এইটা করতে গিয়ে আমাদের 20,000 কোটি টাকা জিএসটিতে রেভিনিউ লস হলো, সব স্টেটেরই হয়েছে। আর তার মধ্যে পরিযায়ী শ্রমিক দেখলে বাংলায় কথা বললেই হলো, হোটেলে ঢুকতে দেবে না, কাজ করতে দেবে না, অত্যাচার করবে। কেন? আমি তো হিন্দি ভাষী দেখলে অত্যাচার করি না, আমাদের এখানে কেউ করে না, কেন করবে? তাহলে অনলি আমার ভাষা নিয়ে যদি তুমি অত্যাচার করো, মাতৃভাষা তো মায়ের ঠিকানা। মায়ের কোল থেকে জন্ম নিয়ে শিশুরা যে ভাষায় কথা বলে সেটা তার মাতৃভাষা। মাতৃভাষা আমি, আর আমার বেলায় অত্যাচার সমর্পণ, কেউ কিন্তু নিজের অস্তিত্ব ভুলে থাকতে পারে না। ভাষা আমাদের অস্মিতা, ভাষা আমাদের মা, মাতৃভাষা বাংলা সারা পৃথিবীতে মনে রাখবে এটা রেকগনাইজ ভাষা। ও ইলিগাল ইমিগ্রেন্টস কালকেও একটা আইন পাশ করেছে, কিসের জন্য এত ভেদাভেদ? সেদিন ওরা আমাদের কথা শোনেনি। এবং এখন যখন হলো, আপনারা কি জানেন সেন্ট্রাল গভর্নমেন্ট এইটা করতে গিয়ে আমাদের 20,000 কোটি টাকা জিএসটিতে রেভিনিউ লস হলো, সব স্টেটেরই হয়েছে। আর তার মধ্যে পরিযায়ী শ্রমিক দেখলে বাংলায় কথা বললেই হলো, হোটেলে ঢুকতে দেবে না, কাজ করতে দেবে না, অত্যাচার করবে। কেন? আমি তো হিন্দি ভাষী দেখলে অত্যাচার করি না, আমাদের এখানে কেউ করে না, কেন করবে? তাহলে অনলি আমার ভাষা নিয়ে যদি তুমি অত্যাচার করো, মাতৃভাষা তো মায়ের ঠিকানা। মায়ের কোল থেকে জন্ম নিয়ে শিশুরা যে ভাষায় কথা বলে সেটা তার মাতৃভাষা। মাতৃভাষা আমি, আর আমার বেলায় অত্যাচার সমর্পণ, কেউ কিন্তু নিজের অস্তিত্ব ভুলে থাকতে পারে না। ভাষা আমাদের অস্মিতা, ভাষা আমাদের মা, মাতৃভাষা বাংলা সারা পৃথিবীতে মনে রাখবে এটা রেকগনাইজ ভাষা। ও ইলিগাল ইমিগ্রেন্টস কালকেও একটা আইন পাশ করেছে, কিসের জন্য এত ভেদাভেদ?
উনি উদ্বোধন করবেন বলে আমরা সেই কয়েকদিন ধরেই আয়োজন করছি, আর আজকে তো এতক্ষণ বসে ওনার উদ্বোধনের জন্যই বসে আছি। ভালো লাগছে,
আজকের মুখ্যমন্ত্রী উদ্বোধন করলে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
সারা রাজ্যের সঙ্গে আপনাদের পুজো উদ্বোধন হলো।
হুম, এই জন্য তো এখানে বসে আছি আমরা, উনি উদ্বোধন করবেন বলে।
এখনও মাতৃ পক্ষ শুরু হয়নি, পিতৃপক্ষে এখনও চলছে অমাবস্যা। সেখানে আজকের আপনাদের আজাদ হিন্দ নগরের পুজো মণ্ডপ উদ্বোধন হলো, মায়ের কাছে কি চাইছেন?
মায়ের কাছে সামনের আগের দিনগুলো যাতে ভালো যায়, আবার আমরা এরকমভাবে পুজো করতে পারি। এই
কারা কারা উপস্থিত ছিলেন?
কারা কারা
আপনার নাম, ডেজিনেশন?
মালবিকা ভট্টাচার্য সমিতির প্রেসিডেন্ট।
আজকের দিনটা খুবই ভালো লাগছে এবং মানে আমরা ম্যাডামকে পেয়ে, সিএম ম্যাডামকে পেয়ে খুব মানে আনন্দিত। আমরা গত বছরেও ওনাকে পেয়েছি, উনি আমাদের আজাদিনগরের পুজো উদ্বোধন করেছেন, এবছরেও আমরা পেলাম।
এই ভার্চুয়াল উদ্বোধনকে কেন্দ্র করে প্রায় 3-4 দিন আপনারা অনবরত পরিশ্রম করলেন, কিন্তু সে ধরনের আপনাদের মণ্ডপ বা প্রতিমা আর দেখানো হলো না স্ক্রিনে বা অন্যান্য জেলায় যেখানে দেখানো হয়েছে, তো সেখানে কি একটা খারাপ লাগছে না?
এটা একটা
হ্যাঁ, আমরা আরেকটু বেটার চেয়েছিলাম, বেটারভাবে উদ্বোধনটা হবে।
প্রতিমা দেখতে চাইছিলাম, আর কিছু না।
ঠিক আছে, মানে প্রতিমাটা দেখানো হোক এটাও আমরা চাইছিলাম, কিন্তু ঠিক আছে, সিএম ম্যাডামও তো এত পুজো উদ্বোধন করছে, মানে উনি যে আমাদের সমিতির নামটা উচ্চারণ করেছেন বা বলেছেন আনন্দ সহকারে, এটাতেই আমরা খুশি।
ব্যস্ত।
আপনার নাম?
আমার নাম মৌ মুখার্জি, পুজো কমিটির প্রেসিডেন্ট।
পুজো কমিটির?
পিতৃপক্ষ চলছে, মায়ের উদ্বোধন হলো, কিন্তু আমাদের চিফ মিনিস্টার, মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, উনি তো এতগুলো জায়গার, বিশেষ করে পূর্ব মেদিনীপুরে এতগুলো জায়গার আজকে ইনগ্রেশন করলেন। সেই জন্য আমরা হলদিয়া আজাদ হিন্দ নগর উন্নয়ন সমিতি আমরা খুব খুশি। আগামী দিনে যে মুখ্যমন্ত্রী আসুক, আমাদের যে আজাদ হিন্দ নগর আগের বছর থেকে মুখ্যমন্ত্রী এই পুজোর উদ্বোধন করছেন, তাতে আমরা যেমন খুশি, আগামী দিনেও যিনি মুখ্যমন্ত্রী আসুন তিনিও এই আমরা এমন একটা প্রোটোকল সিস্টেম তৈরি করে গেলাম আজাদ হিন্দ নগরে, এবং পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের কাছে আজাদিন নগরের নাম আরও উজ্জ্বলভাবে ফুটে উঠুক এবং খুবই সুনামের সঙ্গে যাতে আজাদিন নগর আরও এগিয়ে যায়। সকলের আজাদিন নগরবাসীর আশীর্বাদ, আমাদের মন্দিরের মা ভবতারিণী মায়ের আশীর্বাদ এবং হলদিয়ার সবার আশীর্বাদ নিয়ে আজাদিন নগর এবং প্রশাসনিক আশীর্বাদ নিয়ে আসা আজাদিন নগর যাতে আরও সুন্দরভাবে ডিসিপ্লিন, ডেডিকেশন এবং ডিটারমিনেশন মাধ্যমে এগিয়ে যেতে পারে, আমরা এটাই আজকে মায়ের কাছেও প্রার্থনা করলাম এবং সাধারণ মানুষের কাছে যারা এসেছিলেন আজকে তাদেরকে শারদীয়ার আগাম প্রীতি শুভেচ্ছা জানাই এবং তাদের আশীর্বাদ নিয়েও আগামী দিনে আমরা চলতে চাই, এটাই আমাদের আবেদন। কারণ আজকে এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর ইনাগুরেশনে আমাদের এখানে প্রশাসনিক লেভেলে সবাই উপস্থিত ছিলেন। তার মধ্যে এসডিও সাহেব প্রভাত কুমার চট্টোপাধ্যায় মহাশয়, Manoranjan Ghosh additional SP, IC Rajashree Dutta officer in charge এবং স্বরূপ কুমার ঘোষ, বরুণ বৈদ্য, সঞ্জয় দেবনাথ, উপেন্দ্র কুমার দুবে, ঋতুপর্ণা হালদার এবং এই করে অনেক প্রশাসনিক লেভেলে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি তারাও এখানে এসেছিলেন। তারা বলে গেছেন আজাদিন নগর আমাদের এই কারণে ভালো লাগে যে শান্তিপূর্ণভাবে আপনারা ডিসিপ্লিন ওয়াইজ সমস্ত চলেন এবং আগামী দিনে কাজের কোনো দরকার হলে সুযোগ সুবিধা আমাদের কাছে আসবেন, আমরা যেমন আপনাদের এতদিন ধরে সহযোগিতা করছি এবং করে যাব। কারণ আপনাদের এখানকার আজাদিন নগরের যে ডিসিপ্লিন ওই চলে এতে আমরা খুব খুশি। অতএব সবাইকে আমরা আগামী দিনে শারদ উৎসবের আগাম শুভেচ্ছা জানাই। সবাই সুখে শান্তিতে থাকুক এবং সবাই আসুন, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যাতে আগামী দিনে চলতে পারি, সেই জন্য মায়ের কাছেও প্রার্থনা। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী
নারায়ণী নমস্তে।
গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে।
নারায়ণী।
এটাই মায়ের কাছে প্রার্থনা। সবাই সুখে শান্তিতে থাকুক। আমরা একদিন খুব টেনশনে ছিলাম এবং সুদূর বোম্বেতে আমি বসেছিলাম। প্রশাসনিকভাবে আমাকে যোগাযোগ করা হয় যে দত্তবাবু আপনি কোথায়? আমি বলেছি যে আমি বোম্বেতে আছি, ইমিডিয়েট আপনি ঢুকুন। আপনি না ঢুকলে আমরা এই যে কি সবাই যাব, এসডিও থেকে আরম্ভ করে অ্যাডিশনাল এসপি থেকে আরম্ভ করে, এ দায়িত্ব আপনাদের ওখানে, আপনি ছাড়া কেউ পারবে না, আপনি আসুন। আমি তাড়াতাড়ি ফ্লাইটের টিকিট বুক করি, রাত্রেবেলা সঙ্গে সঙ্গে পরের দিন আমি চলে আসি এখানে এবং এসডিও সাহেবের সঙ্গে মিট করি।
আপনার নাম?
আমার নাম শ্রী গোপাল প্রসাদ দত্ত, আজাদ হিন্দ নগর উন্নয়ন সমিতির সেক্রেটারি এবং পুজো কমিটির সেক্রেটারি। আমি সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাই আসুন। আবার বলি, সবাইকে ধন্যবাদ, নমস্কার। যে পুজোর যে কটা দিন আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এই 5টা দিন আমাদের যে অক্সিজেন যোগায়, সারা বছর ধরে এই অক্সিজেন নিয়েই আমরা বেঁচে থাকি। আপনারা সবাই আসুন, সবাই এই পুজো উপভোগ করুন। ধন্যবাদ, নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।